সত্তর জন আশি জন।
এই টিকটক করার একটা পার্টি আছে,
এই যে পোলাপান, ওই যে এটা জসিম,
ও সিম তো বাদ, ওর তুই বউ পাবে পুরান পাবে।
এই যে এই দেখছি, এই যে এই যে
ওই তার আগে আমি শুরু করছিলাম।
এই তুই তো সেই দিল
এই যে এই দেখছি, এই যে এই যে এই যে বানাইছি,
জসিমের তার আগে আমার বড় বড় আইডি হয়েছে, কিন্তু কাজ কাজ করতে হয়নি।
দেখছো? এই দেখছি, এই যে এই যে বানাইছি, এই যে
নদী বছর তার সাথে ওই পরে বাইরে আছে, কিন্তু বাইরের লোক
আমার আইডিতে আস্তে আস্তে এমনি বাইরে দিছি। আর ওই নব্বই দিন
পঞ্চাশ বছর টিকটক করবি, তুই যদি একটাও যদি ওই সময় তুলে ছাড়ো, সেই সময় তোর আর ওরে উভার লেভেলে ওঠে ব্যান্ড করে দেবে ওর আইডি,
কয় কয় লাখ সত্যি
উভার লেভেলে ওঠে
মনে হয় কোনো ভুল করে আইডিতে।
ভুল।
আরে ওটা ঠিক।
তোমার মতো তোমরা কি করো, টাকা খরচ করে লাগে বেড়ালা, টাকা খরচ করে বাঁচতে না।
হ্যাঁ, টাকা খরচ করা লাগে, ও সামনে আছে খরচ। আর আগে তা মোবাইল কেনার টাকা নাই। ইয়ে এরার জিমের মামার যে গাড়ি, ওই গাড়ি এখানে এসেছিল, পাবলিক করছিলাম, আমার তো মনে নেই। দুবার সময় মোবাইল লিখে ভরিয়ে দেয়। হুম হুম হুম। দে বক্তব্য দে, ওই যে দেওয়ান দিয়েছে একজন, দে দিবি কিছু, ওই যে যাবে না বাইরে, বক্তব্য গেছে বাইরে, ওই দেবে না আস্তে আস্তে। হুম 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 হুম।
দেখতেছেন না, এই পুরান ঢাকা সিদ্দিক বাজারে এই পিঠার ব্যবসা করতে বলছেন ভাইয়ের
কিছু কইলে ক দর্শকদের উদ্দেশ্যে। তো ওই যে আমি আমি হ্যাঁ ভাইয়া, তোমাদের বাসা কোথায়?
আইয়া এই জায়গায়।
উগান্ডা গ্রুপ থাই না কেউ। চোখটা বিএলে বিএল আজকে বিএলে ঢুকতে হুম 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 হুম।
এই তো গেলি কোন জায়গা? এই সকালে জলদি জলদি করে লাইভে জয়েন করো, জলদি জলদি করে লাইভে জয়েন করো। হুম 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 হুম। দিদু কোন জায়গা গেলি? কি রোস এটা সিটিং করছি, একদিন কমেন্ট করা যায় নাকি লাইভে? সিটিং করবো নতুন নতুন। এ ভাই দেখো দিন কমেন্ট করতে পারো নাকি? সে নতুন আপডেট আনছে। হুম হুম হুম। মোবাইল এমবি আছে তোর? এমবি থাকলে দোক দিন লাইভে কমেন্ট করা যায় নাকি দেখদিন। দেখি নতুন সিটিংগুলি দেখি
কোনটা?
ইউটিউব আবার চিনে শুনে আছে নাকি? দেখি তিন ভাইয়া আছে এখন, সাতজন। এবারে দেখো দিন কমেন্ট করা যায় নাকি লাইভে। আমি নতুন একটা সিটিং করছি কো লক্ষণ। হ্যালো ভাই কমেন্ট করো দেখেন, দেখো পারা যায় নাকি কমেন্ট করে। হুম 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 হুম। কি হইলো, খোলে না নাকি? হ্যাঁ দুই ইউটিউব সাবস্ক্রাইব বাইরে লাগবে কেন? কিছু তুই কিছু কর দে।
ক কি কম?
ভাই ভালো আছো? এই তো বললে পারস। সালাম কালাম দে। এই যে মেসেজ করে থাকলে দেবে না। জানা কেডা? এ ভাই কমেন্ট করো। করা মনে হয় যায় না। আরে এমনি বারা কি সহজে কেউ কমেন্ট করে না। এই আমার চ্যানেলটা এই যে সাত দিন লেগে বন্ধ রয়েছে না, বন্ধ থেকে আমার অনেক ক্ষতি হয়েছে। আগে লাইক করতো, কমেন্ট করতো, গাই এলে লাইভে ঢুকলে।
কেউ যদি দশ বার সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, কয়বার? দশ বার, রাতে দিনে যে কোনো সময় দশ বার যদি কেউ কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে।
বাস। হ্যাঁ হ্যাঁ, এই যে হিনি হিনি দেখ, এই হবে না, আস্তে আস্তে দেখ। কমেন্ট করা যায় না এখান থেকে খেলে।
এই যে
হুম, দিন। আর আল্লাহ, কি ছিল? এ ভাই কমেন্ট করো, কমেন্ট না করলে লাইভে দেখে মজা হয় নাকি?
ঠিক আছে।
লাইক তোর এখান থেকে আসতে পারে নাই, কমেন্ট করে দিন। মোবাইলে পাচ্ছে নাকি?
হুম,
সেটিংয়ের কাছে দেই, সেটিংটা চেঞ্জ করে দিই।
লাইভে ভালো নেট চালাতে হয় না।
নেট তো পাইতেছে ফুল দমে, এডিট করা যাচ্ছে এরকম। হ্যালো ভাইয়েরা, এইটা কি জানি কিনা সেটিং অলরেডি ভাই সাতজন জয়েন করছো লাইভে, ভাই সাতজন কমেন্ট করো। মুরগি সুন্দর ভাই, সাতজন কমেন্ট করো। একজনই পায় না কমেন্ট, সাতজন করবে কেমন ভাই? হুম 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 ই হয়েছে নি, লাইক হয়েছে নি, কমেন্ট হয়েছে নি। দেখান সব দিন আগে আসকে লোক সম্পূর্ণ আসকে লোক দাঁড়া, তারপর দিস.
দেন চাপ দি। চলে আসে। হ্যালো শোনস, মেলা চলে যায়। হ্যালো
গেছে করেন।
হুম, এই লাইক কত চলে যায় লাইভে লাইক এরকম দে না, লাইভে লাইক এটা কাট আসে না শোনা। আসে না আসেন না। আটজন অলরেডি জয়েন্ট আছে, দেখছিস? কোন আনতে দেখ দিন সেরকম না আসলে বুঝি কেম ভাই, কোন আনতে দেয় সেই মাস হবে না মনে হয়। হুম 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 হুম। এই কমেন্ট বক্স খোলা আছে, সকলে সকলের মতামত জানাইতে পারো কমেন্ট করে। কমেন্ট করলে করলা, না করলে নাই। আহ হুম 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 হুম। আহ হুম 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 হুম। কেরা সৌদি থাই মনে হয় না দুবাই জানি এটা না শাড়ির মামা না এখন যাইনি। হুম।
কমেন্ট না করি আগ করিয়ে লাইভ দেখলে হয় কি, কমেন্ট করো। ভাই কমেন্ট করো না কেন? তোমার নামে মামলা দেবো কিলাম আমি। হুম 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 অলরেডি তেরো মিনিট লাইভ হয়ে গেছে, একশো একজন কমেন্ট নাই। এক কেজি মাংস দেবেন হাড্ডি মুড্ডি কমাইয়া। এ ফানি ভিডিও দেখবা তোমরা কেউ? হুম, ফানি ভিডিও তোমরা কেডা কোন দল সাপোর্ট করো বলো তো? কেডা কোন দল সাপোর্ট করো? হুম ভাই কমেন্ট করো। Awami League. Hello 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 ভাই বলো, তাকে বলো। বিএনপি নৌকা কো। ভালো আছো ভাই? খাওয়া দাওয়া হয়েছে? হুম, নাস্তা করছো দুপুরে? আপনারা সকলে ভালো আছেন? নাস্তা করছেন? হুম, দুপুরে নাস্তা করছেন? কমেন্ট করে জানান যে নাস্তা করছেন কি করছেন না।
হ্যালো হ্যালো হ্যালো, দেখ কেটা কেটা ফানি ভিডিও দেখতে পছন্দ করেন। এ তামিম, এ মাছ ধা হয় নাই। হুম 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 ভালো আছেন ভাইয়া? হুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বলবো পরশুদিন বারো তারিখ সকলে মানিকগঞ্জ ওইখানে যাওয়ার চেষ্টা করবেন। মিজানুর রহমান আজহারী হুজুর সহ অন্য হুজুররা ওইখানে থাকবে, সকলে ওখানে যাওয়ার চেষ্টা করবেন। ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করা হবে, একটি প্রতিবাদ সমাবেশ করা হবে। এ সকলে মহা মানিকগঞ্জে থাকার চেষ্টা করবেন, ঢাকা। বুঝছেন কি বলছে? হুম দেখি হিন্দু ভাই কয়জন আছেন আর মুসলিম ভাই কয়জন আছে কমেন্টে জানান তো। ভাই বলতেছি হিন্দু ভাই আর মুসলিম ভাই কয়জন আছেন? হুম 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 হুম। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে লাইক কমেন্ট শেয়ার। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে লাইক কমেন্ট শেয়ার। ও বকি তুই খাস কি? পুঁটি আমি খাই না, পান্তা আমি খাই, আবার যদি পাই গপুর গপুর খাই, গপুর গপুর খাই। ওই দেখা যায় আল্লাহর রহমতে এবছর ধানেরও ভাব ভালো আছে। হুম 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 হুম। ও দয়াল মুর্শিদ গো রে দয়াল রে, ও দয়াল বাবা কি কহর ও তোমরা, তোমরা কি কহর রে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উঠি উঠি গুটি পায় কমেন্ট কেউ করে নাই। হাই কমেন্ট করো, কমেন্ট করতে কি সমস্যা? টাকা লাগে না পয়সা লাগে? কমেন্ট করো। হুম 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 হুম। কমেন্ট রইলা হাগি চলে ওই যাব, আবার আসবো। এত লোক লাইভে জয়েন না, কেউ একটা কমেন্ট করে না। হুম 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 হুম। হুম।